Hello, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা Bangalore থেকে। আর অনেক দিন বাদে, আমি জানি আপনারা ওয়েট করে থাকেন আমার ভিডিওর জন্য। আসলে কি বলুন তো, হিন্দি চ্যানেলটা আমি রেগুলার দিই, কিন্তু Bangla চ্যানেলটায় মাঝে মাঝে দিই, কারণ আমি এইভাবেই সময় কুলিয়ে উঠতে পারি। তারপর তো সংসারের কাজ আছেই। আর জানেন তো চিকেন, এই চিকেনটা বানিয়েছিলাম, কী ভালো হয়েছিল। মানে সমস্ত অল্প মানে মশলা প্রায় নেই, কোনো মশলা ছাড়া একটুখানি ওই ধনে পাতা, কোরিয়ান্ডার, মানে ধনে পাতা, তারপরে হলো কারি পাতা আর একটু পুদিনা পাতা, সমস্ত মিক্স করে দারুণ হয় আর কি। একটু স্লাইট গরম মশলা, মানে মশলা ছাড়াই প্রায় খুব ভালো হয় আর কি। জিঞ্জার গার্লিক পেস্ট আছে। তো আমরা জানেন তো এখানে Bangalore এ, যেহেতু আমরা মানে Bangalore এ কি সবাই চাকরির জন্য এসছে বা কিছু না কিছু কারণে এসছে, বেসিক্যালি সবাই চাকরির জন্যই এসছে। তো সেই জন্য এখানে শপিং মল এখানে খুব বিখ্যাত Bangalore এ, মানে প্রচুর বড় বড় শপিং মল আছে, মানে বিশ্বাস করবেন না। তো সবাই কিছু না কিছু শপিং মলে উইকেন্ডে ঘুরতে যায়, তো আমরাও ঘুরছি। আর জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা পুরোটা ওরা ভালো করে রাখে, কেননা জানুয়ারি মাসটা তো পুরো আপনার মানে 31-এর পরেই জানুয়ারি নতুন বছর শুরু হয়, আর তার সঙ্গে আপনার মানে ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসার মাস, হ্যাঁ। তো সেই জন্য আর কি খুব নানারকম নানা কিছু চলতে থাকে। আর দেখুন এখানে বলে না যে আপনার পার্টনার যদি আপনার সাথে থাকে, আপনার যে কমিটা আছে সেটাও আপনার মিটিয়ে দেয়, মানে আপনাকে হাইলাইট করে না, আপনাকে ছোটো করে না। এখানে কি হয়েছিল, ওই যে দেখলেন আমার বর একটু উঁচু হয়ে মানে ঝুঁকে আছে, আমি মানে হয় না হিল পরিনি তো দেখতে বিচ্ছিরি লাগে না, মানে একজন বেটে একজন লম্বা, তো আমি পাটা উঁচু করে লম্বা হওয়ার চেষ্টা করছিলাম, দিয়ে জনিকে মানে আমার ছেলেকে বলছিলাম তুই ফটো তোল, তখন ও দেখছে আমি কিছুতেই ওর সমান হয়ে উঠতে পারছি না, তখন ও কী করলো, নিজের মাথাটা ঝুঁকিয়ে দিল। তো সম্পর্কগুলো ঠিক এরকমই জানেন তো, আপনার মধ্যে সে ছেলে হোক আর মেয়ে হোক, হ্যাঁ, সম্পর্কের মধ্যে যদি আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেটা লাভ ম্যারেজ হোক অ্যারেঞ্জ ম্যারেজ হোক, হ্যাঁ, কেউ কারো কমি তো নিকলাই। আমাদের প্রচুর ঝগড়া হয়, মানে আমি প্রচণ্ড আগে সাংঘাতিক ঝগড়া ছিলাম, এখন অনেক শান্ত হয়ে গেছি, কিন্তু তাও একটা যদি একটা তার মধ্যে একটা ছোটো সফট কর্নার থাকে, মানে হালকা হলেও থাকে, এবং একে অপরকে ঝগড়া মারামারি যাই করুন করে আলটিমেটলি দিনের শেষে দুজন দুজনকে প্রয়োজন হয়, এবং আপনার কমি মানে যে মানে কমিটা আছে সেটা সকলের সামনে মানে হাইলাইট না করে চেষ্টা করে সেটাকে ভুলিয়ে দেওয়ার বা মানে মিটিয়ে দেওয়ার, তাহলেই বুঝবেন যে না, সে আপনার সত্যিই life পার্টনার হতে চলেছে অথবা অলরেডি আছে, অলরেডি আপনি সংসার করছেন। তো সংসারের এই খুঁটিনাটি জিনিসগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখছেন এই যে ইয়েটা না, আমি অ্যামাজনে সেল করি, সেই অ্যামাজনে রিটার্ন এসছে। রিটার্নে কী জানেন তো, বেশিরভাগ অ্যামাজনে আমি দেখি যত রিটার্ন আসে আমার 50% শাড়ি তারা নিয়েই নেয়, দেয় না জানেন, দিয়ে অন্য পুরোনো শাড়ি তাদের দিয়ে দেয়। যাই হোক, আমরা অ্যামাজন থেকে পেয়ে যাই তার সমস্ত কিছু রিইম্বার্সমেন্ট। যাই হোক, এরকম করা উচিত না বলুন, কাস্টমারের সৎ পথে সবসময় সব কিছু করা উচিত, আদারওয়াইজ সেই টাকা আমাদের কিন্তু থাকে না জানেন তো। আর আমরা আজকে একটা এরকম একটা মানে আমাদের নতুন ইয়ে বর তো নতুন নতুন রেস্টুরেন্টে খেতে একদম দারুণ, মানে পাঁচ পা উঠিয়ে থাকে আগে থেকে। তো এটা একটা ক্যাফে মতো, এবং কি সুন্দর, মানে এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা না, ওই দূরে দেখলেন একটা মানে যেহেতু মনে হয় ফেব্রুয়ারি মাস মানে ভালোবাসার মাস, এই জন্য এরমভাবে সাজিয়েছে। এখানে একটুখানি কফি টফি হ্যাঁ না তারা নিয়ে নিয়েছিলাম। আর যে গরম গরম ঠান্ডার মধ্যে ফিশ ফিঙ্গারটা দিয়েছে, এত ভালো লাগছিল না খেতে, কি বলবো জানেন। দাম প্রচণ্ড, কিন্তু ভালো লাগে মাঝে মাঝে খেতে। আর আমাদের প্রায় দেখবেন এরকম যাই বাইরে যাই মজা করি, মানে যেটুকুনি সময় পাই আমরা একে অপরের সঙ্গে, মানে উইকেন্ড স্পেশালি আমরা কখনো অন্য কারোর সাথে কাটাই না, পরিবারের সাথেই কাটাই। আর মাঝে মাঝে ভিডিওগুলো আমি একটু লেট করে দিই, দয়া করে আপনারা একটুখানি আমাকে মানিয়ে নেবেন, একটু ভালোবাসবেন আমাকে, একটুখানি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, হ্যাঁ আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর Bangalore এ অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসি, নানারকম ঘোরার জায়গা, Bangalore এক অ্যাকচুয়াল আত্মকথা, যেটা আপনাদের সঙ্গে কেউ শেয়ার করবে না। ভালো মন্দ খারাপ সব মিলেই তো একটা জায়গা হয়। তেমনি এখানে আছি আমি প্রায় আজকে 17 বছর বোধহয়, 16 বছর, লাইক মানে 17 বছর বিয়ে হয়েছে, ওই যাই হোক 16-17 বছর আর কি। তো অনেক দিনের এক্সপিরিয়েন্স এখানে। তো ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে আমি মানে ছেলে তো নিয়ে নিয়েছে, আমারটা কী দিয়েছিল না পুরো দুধের মতো মিক্স করে, বরকে বলেছি এক, অর্ডার দিয়েছে এক, তারপর আমি আবার আইসক্রিম স্কুপ নিয়ে টুপ নিয়ে নিয়ে নিয়েছি। আর এইটা আর আমি না স্পেশালি জানেন তো সুইগির যে ইনস্টামার্ট ওখান থেকে করি, মানে বাজার ওখানে 50 টাকা আমরা ফ্রি দেয়, মানে কুপন কোড 300 টাকার উপরে, প্লাস ডেলিভারি চার্জেস ফ্রি, শুধু 8 টাকা 8.5 টাকা আপনাকে ওই হ্যান্ডলিং চার্জেস দিতে হয়। আর প্রচণ্ড বাজারের চেয়ে দাম কম, 10 মিনিটে 5 4 মিনিটে 3 মিনিটে দিয়ে যায় দুপুরবেলা। তো সেই জন্য আমি প্রেফার করি। কিন্তু ওখানে না ফল সবজি প্রচণ্ড দাম, তো বিগ বাস্কেটে ফল সবজি একটু মানে লেস প্রাইস, মানে মার্কেট প্রাইসের থেকে। তো সেই জন্য আমি বিগ বাস্কেটে এগুলো অর্ডার দিয়েছিলাম। আর এইটা হলো ইনস্টামার্টে, দেখুন ইনস্টামার্টে কলাগুলো এত ভালো, 55 টাকা করে কেজি নিয়েছে, একটু দাম বেশি, কিন্তু অলরেডি তো আমার 50 টাকা রিবেটই দিয়ে দিচ্ছে, প্রায় নয় ফ্রিতেই প্রায়। আর এই ডিমটাও আমি ইনস্টামার্ট থেকে নিয়েছি, কত 200, সরি 170 এরকম আর কি, মানে কত করে হয় তাহলে 30টা ডিম সেটা ক্যালকুলেট করুন, মানে ভীষণই কম দাম। আমি তো ইনস্টামার্ট, জেপটো এগুলো প্রায় নিই, জেপটো মানে জেপটো 600 টাকার ওপরে হলে বেশি মানে সস্তা পড়ে।
আর ইনস্টামার্ট তো ভীষণ ভালো আমার, মানে কুইক 4 মিনিটে 3 মিনিটে কে ডেলিভারি দিয়ে যাবেন, আপনি দোকানে যেতে পারবেন বলুন। আর এইটাই। আর বিগ বাস্কেটে ওই ফল সবজির দাম একটু কম, কিন্তু ওখানে হ্যান্ডেলিং চার্জেস থাকে, তারপরে অনেক বেশি মানে আপনার ছোট small cart charges, delivery charges দেওয়া সব কিছু নিয়ে ওটা চার্জ, মানে ডেলিভারি চার্জেসটা নিয়েই নেয়। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব খুব নিজে টেক কেয়ার করবেন। Bye bye.